ভাবি তাহলে নামলাম।
নামো নামো নামো।
হাসাই তো আপনি নামবেন?
হরে ভাই নামু তো।
আচ্ছা ঠিক আছে, আমি নামলাম। তাহলে আহেন, আপনি হাউজে না নামলি গল আমি গোসল করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই তুফান, ওই তুফান, ওই খারা, তোর ডাহি তুই না হেবার খালি সমানে আবারই নইছা।
জসিম ভাই কি
আমি তো তোকে বাইতে যাবার নইছি।
হ্যাঁ কেন করতে যাবে কে?
ওই যে তোর বউ আরে হাউস করছে, ব্যাকে গোসল করে যাইয়া, আমি যাইয়া তোকে বাইতে যাইয়া ওই হাউসে নাইমা গোসল করমু, সেই জন্যই তোরে ডাকলাম, যাবার নইছি।
হ্যাঁ
এক সমানে যাই, তোর বউ নে একবারে হাতটা দইরা জড়াইয়া দইরা একবারে সেই রকম করে গোসল করবো আমি হাউজে।
ওই ওই সারা যা, এত কথা কইস না, তোকে থাবড়ে কান করে ফাড়িয়ে হেলে দিমু। আমি তুই আমার বরে ধরে গোসল করবি কিন্তু?
ওই দেখে না যাই যাই যে গোসল করে, এটা দোষ না। আর আমি কইছি আর আমার এখন যাবার দেশ না।
কইলি হইলো দেখি আঙ্গ বাইতে যে আঙ্গ হাউজে গোসল করে আমার বরে ওখানে ধরে ধরে গোসল করে না। হ্যাঁ
ওই মাং না না তোর টাকা দিমু।
তোর টাকা পয়সা নাকবো না,
এই হাউস করছে মাইছে কি রে হাউস করছে ওটা? হ্যাঁ
হাউস করছি আমি আর আমার বউ গোসল করুম, এনে মাইছেন নাকি?
আমি আজকে গোসল করবো তোকে বাইতে, তোর নগে যাবো, নইলে তোর থুয়াই যাবো আমি এখন।
জসিম ভাই না, কিন্তু দেরি করা যাবো না, আমার বউ তো পাগল, যদি আমার বউরে জড়িয়ে ধরে না গোসল করে তাহলে তো আমার সব বোন দেবো, এনার থাকবো না, আমি তাড়াতাড়ি যাই।
আহ, পানিতে যদি পাও ভিজায় রাখি কি শান্তি, কিন্তু এই হাউসটা দিতে আমার এত কষ্ট হইছে। পানিটাই নামতে আনতে এখন আর মানজাই খোলা নেই, জন্য তোকা বয়ে রইছি। মানজাটা সোজা হইলে এনে গোসলে নামু, শান্তি আর শান্তি।
ভাবি আপনি বলে হাউস দিছেন,
হ দিছি তো, এলাকার সবাই তো জানে আমি হাউস দিছি। সাইডটা কামলা নিয়ে হাউস বানাইছি।
যাকে ভাবি হাউসটা দিছেন খুব ভালো হয়েছে, মানুষের উপকার হয়েছে। আমি তো এখন এনে এই হাউসে গোসল করবার নিয়ে গাইছি।
সমস্যা নাই, গোসল করারই জায়গা, গোসল করবেন, কি সমস্যা? সমস্যা হইলো টাকা। আমি যেহেতু কষ্ট করছি, পরিশ্রম করছি, সাইডটা কামলা নইছি, আমারও তো পয়সা খরচ হইছে, পরিশ্রম হইছে।
টাকা তো দিমুই ভাবি, চিন্তা ভাবনা করেন কে, টাকা দিমু, সমস্যা নাই তো।
সমস্যা নাই, ঘন্টা প্রতি 200 টাকা। আমার এই হাউজে গোসল করবার গেলে ঘন্টা প্রতি 200 টাকা দেওয়া লাগবে।
ভাবি আমি এক ঘন্টায় একবার 200 টাকাই দিমু, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু আমি নামু না, আপনিও গোসল করবেন আমার নাকি।
ওইটা দেখা যাবো নি, আগে নামেন, সমস্যা নাই।
ভাবি তাহলে নামলাম।
নামো নামো নামো।
হাসাই তো আপনি নামবেন?
হরে ভাই নামু তো।
আচ্ছা ঠিক আছে, আমি নামলাম। তাহলে আহেন, আপনি হাউজে না নামলি গল আমি গোসল করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু আমি না নামলে নামবেনই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে
জসিম ভাই তোরা আমার বাড়িতে আইবেন না করছি না,
কইছা? আমি আইছি, আইয়া ভাবিরে কইছি, ভাবি রাজি হয়েছে, অসুবিধা কি?
ভাবি রাজি হয়েছে, অসুবিধা কি?
হ্যাঁ
খারাপ এই তোমার জন্য সব দোষ, তোমার জন্য। আমি মেলাবার কইছি যে বাচ্চা হাউস করো না, বাচ্চা হাউস করো না। এই যে পর পুরুষ আমার বাচ্চা হয়, আমি এলাকায় চলা হারুম, এই সমাজ আমি চলা হারুম, এই তোমার জন্য এই বিন পুরুষ আমার বাচ্চা হয়।
আরে বাবা সমস্যা কি, আমি হাউস করছি দেখাইতে যে দেহ জসিম গোসল করবার আইছে, জসিম আমারও 200 টাকা দিব গোসল করলে, সমস্যা কি?
তাই তুমি এই 200 টাকার নিয়ে এই পর পুরুষের লগে গোসল করবা?
হ কর্মই তো, সমস্যা কি? আমার কি হাউস করতে টেহা লাগে নাই? হে টেহা উড়াইলেই হয়।
ঠিক আছে, তোরা আমি একবারে খাইরা দে সুরামু, একবারে সুরামু। তুমি আমার ভাত খেয়ে পর পুরুষের লগে গোসল করবা। আগে আগে ওরে সাইজ করে তুই, তারপর তুই থাকা আমি আইতেছি। আয় আয় আয়।
আরে ভাই ছাড় দেন ছাড় দেন ছাড় দেন
হুদাই বাউ নাই বাতাস নাই আগলার আগুড়ে, তাই না? আমি টেহা খরচ করে হাউস দিছি, আমার টেহা উড়ান লাগবো না। জায়গা কত মানুষ আছে আপনি?
ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে তুই।
ভাই ভাই ভাই, তোর কাছে আরেকবার মাপ চাই, তুই আমার বললোকে গোসল করিস না, আমার মান সম্মান থাকবো না ভাই।
আচ্ছা তুই ছাড় দে ছাড় দে, আমি কমু না। তুই আমার যখন গোসল করবার দিলি না, তোর বাচ্চা যে হাউস করছে এই এলাকায় মাইক মাইরা প্রয়োজন আমি কমু, আবার কমু না, তুই এটা মাইনা নিমু, তুই তো আমার গোসল করবার দিলি না।
ভাই যদি কারো বাড়িতে গরমের মধ্যে বোতে হাউস করে করবার দেন না কিন্তু, তাহলে পর পুরুষ যে আপনার বাড়িতে এমন পালা দিব, বাড়ি কিন্তু একবার নষ্ট হয়ে যাবো গা।